সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা আমাদের নার্সারির মরিচের বেডে দাঁড়ায় আছি। আমাদের কৃষক ভাইরা অনেকে আমাদের ইউটিউব থেকে বা আমাদের পেজ আইডি থেকে যে নাম্বার নিয়ে অনেকেই বলে যে ভাই আসলে কি এটা টোয়েন্টি টোয়েন্টি চারা না এটা অন্য জাত। তা আমি আমাদের যে কৃষক ভাইদেরকে বলবো, যারা আমাদের আগে থেকেই দেখেন টোয়েন্টি টোয়েন্টি চারা, এটা হান্ড্রেড পারসেন্ট টোয়েন্টি টোয়েন্টি চারা। এবং সবচেয়ে মজার বিষয় হলো এয়ার মালিক সিড কোম্পানির আমাদের ডিলারশিপ আছে, আমাদের আপনারা একে অ্যাগ্রো নামে আমাদের ডিলারশিপ আছে এবং সরাসরি কোম্পানির থেকে আমরা বীজগুলা কালেক্ট করি। এবং সবচেয়ে মজার বিষয় আরেকটা হলো যে আপনারা চারা দেখতেছেন, এই চারাটা একেবারে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি হয়ে গেছে। দেখেন নিচের যে আপনার বিষ পাতাটা আমরা যেটা বলি নিচের পাতাটা, সে পাতাটাও এখনো পড়েনি এবং চারাটা কত মোটা এবং কত গোড় আগাল, কত শেপটা কত সুন্দর। এবং দেখেন ভাইরাস, কোনো ভাইরাস নাই, মানে কোনো পাতাটা এতটাই সুন্দর। আমাদের যে সকল কৃষক ভাইরা মনে করতেছেন যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি আসলে কি না, আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট এটা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। এবং যে কোনো কৃষক ভাইরা, আমরা তো সবসময় একটা কথা বলি যে কৃষি ও কৃষকের বন্ধু, আমরা কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করতেছি। আমরা সবসময় চেষ্টা করি কৃষককে যে কৃষকের যে চাহিদাটা, যে জাতটা যা তাদের দরকার, আমরা সেটাকে লক্ষ্য করে আগে থেকে প্ল্যানিং করে আমরা বিভিন্ন বীজগুলা সংগ্রহ করে থাকি। এবং বর্তমান যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা মনে করেন যে অনেক পরে বীজ এখন মার্কেটে অ্যাভেলেবেল, এখন অ্যাভেলেবেল করার কারণে অনেকে বীজটা ফেলতেছে। তা যে সকল কৃষক ভাইরা আমার যে আপনার আগাম মরিচ চাষ করবেন বর্ষাকে কেন্দ্র করে এবং গ্রীষ্মকালীনকে কেন্দ্র করে, তারা এখনই আপনার এই চারাটা লাগাতে পারেন। এই লাগালে কমপক্ষে আপনারা আগাম একটা ফলন পাবেন। তখন দেখবেন যে পুরো দমে বর্ষা যখন নামিয়ে যাবে তখন তো প্রতিদিন কম বেশি বৃষ্টি হবে, জমিতে ময়েশ্চার থাকবে, জমি রেডি করা যাবে না। সেই ক্ষেত্রে যে যে কৃষক ভাইদের জমি এখনই রেডি আছে বা রেডি করতে চাচ্ছেন, আমি বলবো যে খুব দ্রুত আপনারা জমি রেডি করে আগাম যে চাষটা আপনি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি করতে পারেন। টোয়েন্টি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচটা উচ্চ তাপমাত্রাও মানে পাতা কোড়ানো রোগ হয় না এবং বর্ষা এবং শীতে দুই সময়ই আপনার এটা ফলন অধিক ফলন দেয়। এবং দেখা গেছে গত বছর যে আমাদের বর্ষার সময় যে ফুল বর্ষা এবং গ্রীষ্মকালে এটা যে জাতের যে ফলন এবং অনেক গুণে ভালো হয়েছে। ওই জন্য আমাদের বর্তমান যে আমাদের দেশে কৃষক ভাইরা এই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি যে কোনো কৃষক আমাদের যদি ফোন দেয় আমাদের নাম্বারে, বেশি কমপক্ষে এইট্টি পার্সেন্ট কৃষকই বলে যে ভাই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা আছে। মানে আমি এক কথা বলবো যে আমাদের কৃষকরা বুঝে গেছে যে না, বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা মরিচটা খুব ভালো।